Hello friends, good morning, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আর দেখো না, ভালো আছি কি, এখনই ভালো খারাপ হয়ে যেত জানো। সকালবেলায় একটুখানি সেলাই করবো বলে এই বাক্সটা খুলেছিলাম, ছুঁচ ফুচ সব বার করেছি। এখন এই বাক্সটা তো গুটিয়ে উঠিয়ে দিয়েছি, এখন দেখি এই ছুঁচটা এখানে পড়ে আছে। দেখো ছুঁচটা, দেখো কেমন সরু, দেখো বন্ধুদের দেখা, দেখছো এমন সরু ছুঁচ এখানে পড়ে আছে। এটা যদি আমি না চোখে দেখতাম তাহলে যে কি সাংঘাতিক একটা বিপদ ঘটে যেত সেটা ভগবানই জানে, জানি না, তাই না বাবা?
হুম।
সাংঘাতিক বিপদ ঘটে যেত এই ছুঁচটার জন্য। আমি সবটাই গুছিয়েছি, হয়তো আমি খেয়াল করিনি এই ছুঁচটার জন্য মারাত্মক একটা কিন্তু ঘটনা ঘটে যেত, সিরিয়াস। তো দেখো আমার এখনো বিছানা গোছানো হয়নি, ওদিকে আমার দৌড়াতে হবে রান্নাঘরে, প্রেশার কুকার সিটি মারছে, ওটা দেখে এসে তারপরে আমি বিছানাটা গুছাই, ওটা না হলে আবার পুড়ে ধরে যাবে। সব দিকে খেয়াল রাখতে হবে, বুঝেছো? চলো রান্নাঘরে যাই, দেখি রান্নাঘরে প্রেশার কুকার আমাকে ডাকছে, তাড়াতাড়ি। এই দেখো প্রেশার কুকার আমায় ডাকছে। ইনি একা একা উঠতে পারে না, ইনি বাচ্চা মানুষ, ইনি একা একা উঠতে পারে না, এনাকে ঠেলা দিয়ে দিয়ে উঠাতে হয়, বুঝেছো? একা একা উঠতে পারে না সে। এই ডেকে ঢুকে এখন আমাকে আসতে হলো কাছে, তারপর ওনাকে ঠেলে ঠেলে উঠাবো। এখানে আমি ডাল বসিয়েছি, মটর ডাল সিদ্ধ হচ্ছে, Riju স্কুলে যাবে, খুব তাড়াহুড়ো। আর এখানে বেগুন কেটে রেখে দিয়েছি, বেগুন ভাজবো, আর বাঁধাকপির তরকারি কালকের একটু ছিল, ওইটা দিয়ে রুটি দিয়ে দেবো। আর দেখি বেগুন ভাজা ভাজা দিয়ে দেবো, বেগুন ভাজা বাঁধাকপি সবই আছে, ওই দিয়ে রুটি দিয়ে দেবো, গুঁড়ো আছে, কোনো সমস্যা নেই সকালে খাবারে। এরপরে ভাত বসাবো, আটটা সাড়ে আটটা বাজতে যাই, সাড়ে আটটা কি আটটা, হ্যাঁ সাড়ে আটটাই হবে তাই না বাবা? সাড়ে আটটা বাজতে যাই। আর এই দেখো কালকে যেটা বানিয়েছিলাম সেই পিঠেটা আমি সকালে কেটে রেখেছি এইভাবে, এই খুন্তিটা দিয়ে, এই খুন্তিটাই চাকুর কাজ করেছে, বিশাল ধার, এটা দিয়ে আমি বরফি বরফি কেটে রেখেছি, তারপরে আস্তে আস্তে তুলে তুলে খাওয়া হবে। এখানেই রাখি, তাহলে মনে থাকবে না, তখন আমি ভুলে যাব, তখন বলবো ই সেটা দেওয়া হলো না সকালবেলায়, তাই না? সামনেই রাখতে হবে, যা যা কাজ সামনে সামনে থাকলে পরে মনে থাকে, ভিতরে ঢুকিয়ে রাখলে আবার পরে মনে পড়বে। তখন প্রেশার কুকারে ডাল বসিয়ে এসেছি, ডালও সিদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, সাড়ে আটটা বাজে, ওই যে সাড়ে আটটা বাজে ভাত বসিয়ে দিয়েছি। আর রুটি টুটিগুলো এখন খাবে, ব্রেকফাস্ট খাবে, Riju র বাবাও খাবে, ঠাকুমা দাদু সবাই খাবে এখন। আর এই যে সেলাই করতে বসেছি, Riju র প্যান্টটা না বড় হয়ে গেছে, আর কি হয় ঝুলে ঝুলে পরে লুটায়, আর প্রচন্ড নোংরা হয়। ভাবলাম যে এটা গুটিয়ে দিলে কি হয় থাকে না, তা ভাবছি যে সেলাই করে দিই, বড় যখন আছে সেলাই করে দিই, তাহলে পরে আর গোটালেও ও খুলে যাবে না,
বাইরে রোদ এসেছে।
তাহলে পরে গোটালেও খুলে যাবে না।
তা সকালবেলায় বলো কেমন বিপদটা গেল। এই ছোট ছোট ঘটনাগুলো তো বিপদ ডেকে আনে, তাই না বলো? অনেকগুলো সূচি আছে, সেগুলো কোটোর মধ্যে ভরা, এটা আমি ভরতেই ভুলে গেছি। আর এই যদি আমি চোখে না দেখতাম তাহলে কেমন একটা ঘটনা ঘটে যেত বলো। এগুলোকে নেগলেক্ট করা যাবে না। এই ছোট ছোট ঘটনাগুলো থেকেও বড় বড় ঘটনা ঘটে যায় কিন্তু, তাই না?
হ্যাঁ।
তাহলে এই ছোট ছোট ঘটনাগুলো খেয়াল করে যেতে হবে। এগুলো আমারই ভুল, আমি ঢেলেছিলাম, আমার খেয়ালই নেই, মানে আমি চোখেই দেখতে পারিনি যে ওই ছুঁচটা পড়ে আছে ওখানে। তারপর বিছানা গুছাতে এসে দেখি আরে চকচক করছে কি মা, এরম ছুঁচ। ছুঁচে সবসময় কি করতে হয় জানো তো, হয় সুতোর মধ্যে মানে ওই রিলের মধ্যে গেঁথে রাখতে হয়, না হলে এই সুতো পরিয়ে রাখতে হয়, খুঁজে পাওয়াও যায় না, খুব মুশকিল ছিল না, তাই মনে হয় আমি দেখতে পারিনি। বাবা একটা বিপদ গেল, কি ঘটতো ভগবান জানে। আর এই যে এখন প্যান্টটা সেলাই করে দিয়ে ভাতটা হচ্ছে ওদিকে, ভাতটা হতে থাক, তারপরে কি রান্না করবো। আজকে রান্না করব মেথির শাক রান্না করব। আজকেও নিরামিষই হবে, আজকেও নিরামিষ রান্না হবে। পিঠে টিঠে আছে, ওই পিঠে দিয়ে রুটি ফুটি খেয়ে নেবে, বাঁধাকপি দিয়ে পিঠে দিয়ে। এদিকে এটা সেলাই করতে থাকি। Riju খেতে হবে বাবা, খাবার দেবো।
হুম।
আজকে পড়তে Riju র অসুবিধা হবে না, প্যান্টটা অনেকটাই ছোট হয়ে গেছে। বড্ড ঝুলঝুল করতো, ঝুলে থাকতো, আর কাদা মাটি সব মাখিয়ে আনতো, তাই না?
হুম।
আর তখন রোজ কাচতে হতো, আর কাচলে পরে তখন পড়ে যাবে কি, শুকাবে না, মুশকিল হতো। আজকে এই সমস্যাটা সমাধান হলো। তাই এগুলো বাবা তুলে রাখি জায়গাটা জায়গায়, আগে এগুলো রেখে দিই। ছুঁচের বাস্ক কই, এই যে ছুঁচের বাস্কর মধ্যে এটা রেখে দিই। এটার মধ্যে সবকিছু আছে, কাঁচি, ছু, সুতো, তারপর কি হুক টুক সব আছে, দুনিয়া জিনিস আছে। আজকে ভাবছি ভাত তো হতে থাক, ডালও সিদ্ধ হয়ে গেছে। নিরামিষ রান্না করবো তো ঝটপট হয়ে যাবে। তার সাথে সাথে এই কাজগুলো করে ফেলতে হবে। খুব নোংরা হয়েছে, আর Riju খুব নোংরা করে। Riju আমার সিঁদুর ঘাটবে, এত দুষ্টু, এত দুষ্টু, আমি কি করবো।
নোংরা করে।
এগুলো বাইরে রাখি, এটা ভালো করে মেজে আনতে হবে। এটা সিঁদুর ফিঁদুর লাগিয়ে একাকার করে ফেলেছে।
বাইরে কত সুন্দর রোদ।
চল বাইরে মেজে আনি, এটা না মাজলে হবে না,
চলো মেজে আনি।
তো ভিজে গেলে মুশকিল।
এগুলো সব মুছে মুছে রাখতে হবে। এই পেন কটা এখানেই রাখি, দরকার রাখলে এখান থেকে নিয়ে নিই ঝম করে। কুটি কুটি জিনিস। দাঁড়াও এখানটা মুছে দিয়ে আসি। একটু কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছি কাজটা। কলিং দিয়ে পরিষ্কার করলে কাজটা ঝকঝক করবে। খুব ধুলো পড়ে, হাত লাগে, হাতের ছাপ সব কিছু এর মধ্যে আটকে ধরে। পেপার দিয়েও কাগজ কাগজ বা পেপার দিয়েও নাকি কাজ পরিষ্কার করা যায়, সুন্দর হয় পেপার দিয়েও, বুঝলে? পেপার দিয়েও ভালো পরিষ্কার হয় কাজ। আজকে জানো ইয়ে বিছানার মধ্যে ছুঁচ পড়েছিল। হ্যাঁ, ছুঁচটা আমি খেয়ালই করিনি। এই আবার কেমন বিপদ ঘটতো আর একখানা। পরে বিছানা গোছাতে গিয়ে দেখি ছুঁচ পড়ে আছে, বুঝলে? Riju র বাবা ওইদিকে খাচ্ছে, ওকে বলছি যে ছুঁচ পড়েছিল জানো, আবার কেমন বিপদ একটা ঘটতো। হ্যাঁ, কোনটা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি মোবাইল টোবাইল সব গুছিয়ে নিও। মোবাইল এখানে আছে কিন্তু চার্জে বসানো, সবকিছু গুছিয়ে নাও। টিফিন দিয়ে দিয়েছি। আচ্ছা দেখে আসি, Riju র বাবাকে একটু গুছিয়ে দিয়ে আসি। হ্যাঁ আসছি।
এটা হচ্ছে হাত, পিঠ চুলকানোর হাত। কাউকে বললে যখন আমার পিঠ চুলকে দেয় না, তখন আমি নিজে নিজেই এই ব্যবস্থা করেছি। এটা Riju পিসি দিয়েছিল এইটা। চলো এবার Riju কে খেতে দেবো, বড় খাওয়া হচ্ছে না, বসে আছে আমার জন্য। দেখো বেগুন ভাজায় তেল দিচ্ছি, সমানে তেল আমার শেষ হয়ে গেল। এইটুকু বেগুন ভাজা এখান থেকে এতটা তেল শেষ হয়ে গেল, তাহলে আমি কি করে সংসার চালাবো? এর জন্য তো আমি বকা খাই। তেল তেল খেয়ে নিচ্ছে, তেল আমি খাচ্ছি না, আমাকে তেল খেয়ে নিচ্ছে, বুঝতে পেরেছো? কেমন তেল না, চরম তেল থাকে। কিন্তু মানুষের ওই যে লোভ, লোভে মরে, তাই না? খাওয়ার লোভে মরে মানুষ, তাই না? খাওয়ার লোভে মরে। খাওয়া কন্ট্রোল করতে পারছি না, কিছু কিছু পেরেছি, কিছু কিছু পারছি না। এগুলো আনতে আনতে হবে, জিতকে বলতে হবে এসব খাওয়া যাবে না, তাই না?
হ্যাঁ।
এসব খাওয়া যাবে না, এসব খেলে মরতে হবে। এইসব তেল, এই দেখো কত তেল টেনে নিল। Riju বাবার কাছে বকা খাবো, এত তেল দিয়ে রান্না করা ঠিক না। আর এখন আমি ডালটা সম্বার দিয়ে নিই, মটর ডালটা সম্বার দিয়ে নিই। ওদিকে অনেক কাজ পড়েও আছে, ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে, আমি তার সাথে দৌড়ে পেরে উঠছি না। এই দেখো ডালটা করি, তারপরে শাকগুলো ধুয়ে রেখেছি, শাকগুলো কেটে নেব। শাকগুলো ধোয়া আছে, ওদিকে ভাত ঝরাতে দিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। নটা দশ পনেরো বাজতে যায়, ডালটা হতে থাক, আমি একটা কাজ করে আসি। এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, অন্য কাজ করতে হবে। ডালটা ফুটুক, শাকটা এসে কাটবো। চলো বাইরে যাই। কোথায় যে কোন গাছ রাখবো বুঝতে পারছি না। এগুলো টবগুলো ভাবলাম একটু লাইন করে রাখলাম, একটা দিকে গোলাপ গাছগুলো রাখলাম। আর এই যে হনুমানের জন্য এই ব্যবস্থা করেছি, এই ব্যবস্থা হনুমান সব পাতা ছাতা খেয়ে যাচ্ছে, আবার উপরটাই দিতে হবে। আপাতত এইটুকু করলাম, পরে আবার ওইটুকু দেবো।
বুঝেছো কত ব্যবস্থা, ব্রেন খাটাতে হয়। ওরাও ওরাও ব্রেন খাটাচ্ছে কিভাবে খাবো, আমরাও ব্রেন খাটাচ্ছি কিভাবে ওদের হাত থেকে বাঁচবো, তাই না?
হুম।
হ্যাঁ, সবসময় ব্রেন কাজ করছে নানা রকম, তাই না?
হুম।
ব্রেন সবসময় এটাই। আর এই যদি হনুমান খেয়ে সর্বনাশ করে যায় তাহলে ভালো লাগে দেখতে, তাই না? এই দেখো ফুলগুলো কি সুন্দর, আবার কোনটায় কুড়ি এসছে দেখলাম, এই দেখো কুড়ি এসছে, ঠিক আছে? এগুলো হনুমান কি করবে, টপাটপ খেয়ে নেবে। কিন্তু ওইটুকু ঢাকা হলো না আমার, এখন পারলাম না, ওইটুকু পরে ঢাকার ব্যবস্থা করতে হবে। চলো ডাল মনে হয় ফুটে গেল, তখন দেখে আসি রান্নাঘরে। চলো, ওই তেল তো পুরো শেষ, এক কেজি তেল কতদিন যাচ্ছে জানো? মাত্র পাঁচ থেকে ছয় দিন, খুব জোর, খুব টেনে টুনে তেল লাগলো। বলো আমি কি করব? আমার দোষ? আমার দোষ না, কিন্তু আমি বকা খাবো এই যে এত তেল লাগে, এত তেল খাওয়া ভালো না, জানি তো। এই তেলটা ঢেলে নিই, তাহলে বাকি রান্নাগুলো করতে পারবো না। এখন শাক ভাজবো একটু, ডাল হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেছে, একটু শাক ভাজবো। আর দেখি কিছু করতে পারি কিনা, না হলে আজকের মতো এইটুকুই থাকবে। আর Riju কি বলছে জানো, এখন কটা বাজে? নটা কুড়ি বাজে। মা জল বসাও, জল বসাও, চানে যাবো। এত তাড়াতাড়ি চান করতে গিয়ে কি করবে, একটু পরে চানে যাবে। এত তাড়াতাড়ি স্কুলে গেলে পরে স্কুলে গিয়ে ঝাড় দিতে হবে। আর তাছাড়া ও কেন বলো তো এরকম করে, তাড়াতাড়ি স্কুলে যাওয়ার জন্য পায় না, ফার্স্ট বেঞ্চে তার বসতে হবে, ফার্স্ট বেঞ্চে না বসলে তার মুড খারাপ হয়ে যায়, এই জন্য ওরকম করে। কিন্তু ওই ফার্স্ট বেঞ্চে বসতে গেলে আমাকে তো আরো তাড়াতাড়ি বেরোতে হয়, আমার হয়ে যায় অসুবিধা, খুব তাড়াতাড়ি কাজ করতে হয়। হয় বলো এত তাড়াতাড়ি হয় না?
হুম।
হয় না। শাকটা কেটে নিয়ে দেখো, মেথির শাকটা বসিয়ে দিলাম, মেথির শাকটা বসিয়ে দিয়েছি, শুধু রসুন ভাজা দিয়েছি, মানে রসুনটা ভেজে নিয়েছি, আর নুন হলুদ লঙ্কা এই দিয়ে ভাজবো। এর মধ্যে বেগুন শিম কিছু দেবো না, আজকে কিছু দেবো না, এমনি শুধু এরকম ভাজতে থাকবো। আর এই দেখো কাজ করছি আর শুধু ভাবছি কি জানো, কাজ করছি আর ভাবছি যে কত বড় বিপদটাই না হয়ে যেত। এটা কিন্তু ছেলে খেলা না, তাই না বলো? আমাকেই বকা খেতে হতো ওর বাবা, কারণ আমি ছুঁচের বাস্কটা নামিয়েছি, আমি দেখিনি। এইসব ছোট ছোট ভুলের জন্য কি মারাত্মক ঘটনা ঘটে যায়। এ কাজ করছি আর শুধু ভাবছি ভগবান রক্ষা করেছে। এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখতে হবে, বাচ্চা কাচ্চা ঘরে থাকলে তো আরো বিশেষ করে খেয়াল রাখতে হবে। এরা যখনই সুইচে হাত দেয় তখনই বারবার আমি বলি যে জল হাত দেবে না বাবা, বড়টাকেও বলি ছোটোটাকেও বলি যে জল হাত কখনো দেবে না সুইচে, দরকার হলে থাক আমি অফ করবো, আর না হলে শুকনো হাত মুছে, মানে হাত মুছে নিয়ে তারপর সুইচে হাত দেবে। মানে ইলেকট্রিক নিয়ে আগুন নিয়ে কখনো খেলা করা উচিত নয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর যে রোজ তো ঘটবে না, একদিন ঘটবে, সেটা মারাত্মক হয়ে দাঁড়াবে। সেই জন্য পদে পদে এইসব ছোটো ছোটো ঘটনাগুলোকে সবাই মানে বিশেষ করে মা তো বাড়িতে থাকে সারাদিন, মাকেই খেয়াল রাখতে হবে। তবে মার উপরেই মানে মাকেই কথা শুনতে হবে যে মা ঠিকঠাক করে রাখেনি, যত দোষ মার ঘাড়েই আসবে। সুতরাং যাই হোক, দোষ কারুর না, এগুলো আমাদেরই সন্তানেরই হয়তো বা আমাদের নিজেদেরই ক্ষতি হতে পারে, সেই বুঝে সুঝে আমাদেরকে এগুলো খেয়াল করে চলতে হবে, তাই না? এটা কারোর উপর দোষ দেওয়ার কিছু না, সংসার করতে গেলে সবাইকেই সব কিছু দেখে শুনে রাখতে হবে, সবারই দায়িত্ব আছে।
হ্যাঁ।
শুধু মা কেন, বাবা, ঠাকুমা, দাদু সবারই সংসারে এগুলো দেখে রাখা বা খেয়াল রাখার দায়িত্ব কর্তব্য আছে, তাই না? তো দেখো আজকে আমি আর ভিডিওটা বাড়াবো না, এই দেখো বাসন মাজবো আর রান্না প্রায় হয়ে এসছে, এই ঘর রান্নাঘর পরিষ্কার করবো, টুকটাক কাজ এসে করবো, আর যদি পারি সময় থাকে করে যাব, বসে থাকবো না। এবার তো বসে থাকার একদম সময় হবে, রেডি হবে। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শরীরের যত্ন অবশ্যই নেবে, নিজের শরীরের যত্ন নিজেকেই খেয়াল রাখতে হবে, বাচ্চা কাচ্চার খেয়াল রাখবে, স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি সবার যত্ন আনতে হবে।
সুস্থ থেকো, গড ব্লেস you all. তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না কিন্তু। Tata tata guys, tata.